আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অনেকে আসলে এই গেমটার প্রতি ধারণা আসলে জেনে গেছেন। এটা আসলে বাংলাদেশের একটি গেম, যেটা আসলে বাংলাদেশ GTA নামে পরিচিত। আসলে মূলত গেমের নামটা কিন্তু এটা না, গেমের নাম হইতেছিল আপনারা প্রযুক্তি বেঙ্গল, আসলে এটাই হলো গেমের নাম। তবে অনেকে আসলে এই গেমটা ডাউনলোড করতে পারতেছেন না। বর্তমানে আমি আসলে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি আসলে গেম প্লে দেওয়ার জন্য না, শুধুমাত্র গেমটা আসলে কীভাবে ডাউনলোড করবেন বা কীভাবে আপনি আসলে এই গেমটা খেলতে পারবেন সেটা আসলে খুবই সহজে আপনাদেরকে আসলে দেখিয়ে দেব। অনেক হয়তো বা এই ভিডিওটা আসলে ইউটিউবে আপলোড দিছে বা এই গেমটা আসলে খেলাইতেছে, আসলে কিভাবে ডাউনলোড করা যায় এটা আসলে বিস্তারিত আপনাদেরকে দেখায় নেই। তা চলুন আসলে সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আপনারা আপনাদের ফোন স্ক্রিন থেকে এটা আসলে ডাউনলোড করতে পারবেন। আমি ফোন দিয়েই আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে আপনারা সার্চ দেবেন এখানে লিখে প্রজেক্ট বেঙ্গল লেখে, তাহলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। যদি আপনারা এত ঝামেলা পছন্দ না করেন তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমি এটা আসলে দিয়ে দিচ্ছি কীভাবে আসলে সরাসরি এক ক্লিকে আপনারা চলে যেতে পারবেন লিঙ্কে। তো যাই হোক, লিঙ্কে প্রবেশ করার প্রথমে আপনারা এখানে দেখতে পারবেন চলে আসা অপশনটা। একটু নিচে আসলেই আপনারা দেখতে পারবেন এখান থেকে যে একটা আছে উইন্ডোজ, মানে আপনার এটা পিসিতেও খেলা যাবে অথবা মোবাইলে খেলা যাবে। মোবাইলে খেলার জন্য আপনারা এখানে আইকনে ক্লিক দিবেন, একটু ওয়েট করুন। নিচে এখানে অ্যান্ড্রয়েডের যে লোগোটা আছে এটা হচ্ছে আপনার মোবাইল গেম, আর ওই পাশে আছে ডান পাশে পিসি গেম। তো আমরা চলে যাব মোবাইল গেমে। অ্যান্ড্রয়েড আইকনে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে আপনার একটা ক্লিক দিয়ে দিবেন, অ্যান্ড্রয়েড যে লোগোটা আছে, ওকে ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখুন এখানে সুন্দর করে ডাউনলোড অপশনটা চলে আসছে। আসলে এটা যেহেতু এখনও নতুন গেম, এটা আসলে প্লে স্টোরে পাওয়া যায় না, যার কারণে আসলে এইভাবে ডাউনলোড করার বর্তমান নিয়ম। তো আপনার এখানে ডাউনলোডে ক্লিক দেওয়ার সরাসরিতে কিন্তু ডাউনলোড অটোমেটিক নিয়ে নেবে। তখন আপনারা ডাউনলোডটা করে যেখানে দেখবেন যে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার শেষেই আপনারা এখানে ক্লিক দিয়ে দেবেন। একটু ওয়েট করবেন, আসলে আমি একটু ওয়েট করি কতটুকু সময় লাগে ডাউনলোড করতে। ওকে, আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে 100%। এবার আমি আসলে সরাসরি কীভাবে ইনস্টল করতে হয় সেটা আপনাদেরকে এখান থেকেই দেখিয়ে দেবো। তা আমি ফার্স্টেই এই যে দেখুন এখানে প্রজেক্ট বেঙ্গল এটা কিন্তু লেখা আছে, কত ভার্সন সেটা কিন্তু দেওয়া আছে। তা যাই হোক, আমি এখন এটার উপর একটা ক্লিক দেবো, ইনস্টল হয়ে যাবে এখন আমি। ওকে, একটু সময় নেব বাস। এই যে পাশে ইনস্টল আছে, এখানে অবশ্যই একটা ক্লিক দিয়ে দিবেন। আমি যেভাবে দেখালাম সেম এভাবে করলে আপনারা অতি সহজেই কিন্তু বুঝতে পারবেন, যেহেতু এটা নতুন আপডেট একটা গেম। তো যাই হোক, একটু সময় নেই। ওকে, এখন কিন্তু এখান থেকে সরাসরি আপনি ওপেন করে দিতে পারবেন। তো যাই হোক, আমি এখন এখান থেকে সরাসরি ওপেন করে দিই। এই যে দেখুন গেমটা আসলে ওপেন হয়ে গেছে এখন। আসলে এইভাবে কিন্তু এই গেমটা বর্তমানে কিন্তু ডাউনলোড করার সিস্টেম, আপনি যেখান থেকে যান যেভাবে যান এই একই সিস্টেম। তবে আমার এটা ফলো করলে খুব দ্রুত কিন্তু আপনি আপনার গেমটা আসলে ডাউনলোড করে খেলাইতে পারবেন। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।